হরে কৃষ্ণ। আমার নাম বিজয় কৃষ্ণ দাস। আমি অত্র মন্দিরের গুরুকুলের একজন ছাত্র। বিগত 6 মাস থেকে আমি এই মন্দিরে আসছি। আমি ভক্তিপ্রেম গদাধর গোস্বামী মহারাজের ব্যাপারে কিছু বলতে চাই। তো আমি প্রথম প্রথম যখন আসি, তখন ভক্তিপ্রেম গদাধর গোস্বামী মহারাজ আমাকে ম্যাসেজ করতে ডাকেছিল। এখন ম্যাসেজ করতে করতে ভক্তিপ্রেম গদাধর গোস্বামী মহারাজের কিছু শারীরিক পরিবর্তন ঘটে। শারীরিক পরিবর্তন ঘটা মানে আমি যখন ম্যাসেজ করি মহারাজের, আমি যখন মহারাজের ম্যাসেজ করি, তখন মহারাজের হাতটা শক্ত হয়ে আমার লিঙ্গ দিকে যায়, আমি আবার হাতটা সরাই দিই, আবার লিঙ্গ দিকে যায়, আমি আবার হাতটা সরাই দিই। এবং তারপরে এরকম অবস্থা দেখে আমি আর মহারাজের ম্যাসেজ করতে যাই না, সেজন্য মহারাজ আমাকে দেখতে পারে না।